এই ফোনটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন,
ওয়াও, অস্থির একটা ফোন। এই ফোন কি ভাই টেকনো অন্যান্য শোরুমে পাওয়া যাবে?
কোথাও পাবেন না। এটা ওল্ড জগতের কিং বলা হয় এই Phantom V fold two five G কে।
এই ফোনটাকে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাইয়া?
এই ফোনটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
Okay,
কি ভাই, পকেটে টাকা নেই, আপনার কি ফোন কিনা খুবই জরুরি? তাহলে চলে আসুন টেকনো দক্ষিণ এশিয়ার সব থেকে বড় ফ্ল্যাগশিপ আউটলেট উত্তরা সেন্টার পয়েন্টে। আপনি এখানে সহজ কিস্তির মাধ্যমে টেকনো অফিসিয়ালি যে কোনো ফোন পারচেস করতে পারবেন, চার মাস, ছয় মাস অথবা নয় মাসের সহজ কিস্তি দিয়ে। আজকেই লঞ্চ হয়েছে Spark forty five G, Spark forty five G, হ্যাঁ, শুক্রবার বা শনিবারে তারা তো এক হাজার টাকা ডিসকাউন্ট পায়, এটা নর্মাল।
Spark forty five G.
পাশাপাশি হচ্ছে এই একটা গিফট বক্সও পায়, এখানে একটা পাওয়ার ব্যাংক আছে, একটা এখানে একটা ব্লুটুথ স্পিকার আছে।
Okay, হুম,
Look like this monster, mini monster, এটা এটা হচ্ছে মিনি মনস্টার।
এইটাও কিন্তু একেবারে নতুন লঞ্চ হওয়া ফোন। হ্যাঁ,
এগারো হাজার এমএএইচ এর সাপোর্ট নিয়ে eleven layer hyper cooling system নিয়ে কিন্তু বাংলাদেশে লঞ্চ হয়েছিল Tecno Pova seven Pro five G. ওয়ার্ল্ডের স্লিমেস্ট ফোন অনেক আছে, বাট ওয়ার্ল্ডের স্লিমেস্ট কার্ভ ফোন কিন্তু নাই।
ওয়াও,
এটা হচ্ছে ফাইভ পয়েন্ট নাইন ফাইভ মিলিমিটারের থিকনেস। এই ফোনটার সাথে হচ্ছে বাংলাদেশ ফুটবলের অফিসিয়াল জার্সি থাকবে।
জার্সি, হ্যাঁ,
এই জার্সিটা বেসিক্যালি এই প্রিমিয়াম জার্সিটা শুধুমাত্র পোভা সিরিজের জন্য, যারা এখানে পারচেস করবে, কেমন সিরিজ পারচেস করে যদি বলি আমাকে একটা বাংলাদেশের জার্সি দেন please, I am sorry, এটা শুধুমাত্র পোভা সিরিজের জন্য।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, সেটা হবে না, Pova Pova series.
আর এই জার্সিটা পাবেন শুধু এই শপে, এছাড়া আর কোথাও পাবেন না।
ওকে, আচ্ছা, তো এটা ছাড়া আর কি কি দিবেন?
এটা ছাড়া আপনি যদি আসেন বৃহস্পতিবার আসেন,
হ্যাঁ, চমৎকার, দারুণ একটা জিনিস কিন্তু এটা, খুব প্রিমিয়াম একটা জিনিস।
দিয়ে দিলাম, এক্স্যাক্টলি, হ্যাঁ দিয়ে দিলাম,
হ্যাঁ, এটা এটা দিয়ে দিবেন সাথে, আর সাথে তো গ্লাস, নর্মালি ইয়ারফোন এগুলো।
এইগুলা থাকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা টেকনোর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় টেকনোর ফ্ল্যাগশিপ আউটলেটে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চমৎকার চমৎকার ফোনগুলো, মানে লেটেস্ট যে ফোনগুলো ওইগুলো কিন্তু আপনার কিস্তির মাধ্যমে নিতে পারবেন। লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো টেকনোর অফিসিয়াল ফোন সবচেয়ে বেস্ট অফার প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিও একদম মিস করা যাবে না। আজকে আমি যে শপটিতে রয়েছে এখানে আসলে আপনারা পেয়ে যাবেন রিতান ভাইকে। ভাই ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইনশাল্লাহ থাকবে।
ওকে, এক এক করে আমরা সবগুলো ফোনই দেখবো। শুরুতে একটু লোকেশনটা বলে দিবেন।
আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ঠিক পাশে উত্তরা সেন্টার পয়েন্ট মার্কেটের নিচতলায়, গেট নাম্বার এক দিয়ে ঢুকলেই টেকনোর সব থেকে বড় ফ্ল্যাগশিপ আউটলেটটা পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এক এক করে সবগুলো ফোনই দেখবো। শুরুতে আছে কোন ফোন দেখাবেন ভাইয়া?
আচ্ছা, শুরুতে বলি, ফাইভ জি কিন্তু এখন আর স্বপ্ন না, ফাইভ জি কিন্তু এখন আপনার হাতের মুঠোয় চলে এসেছে। টেকনো বাংলাদেশে যদি বলি রিসেন্টলি, রিসেন্টলি বলে ভুল হবে, আজকেই লঞ্চ হয়েছে Spark forty five G, Spark forty five G, হ্যাঁ, ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায় ডায়মেনসিটি ছয় হাজার চারশো সিক্স ন্যানোমিটারের একটা ফাইভ জি সিরিজের প্রসেসর পেয়ে যাচ্ছেন।
Spark forty five G.
সো আপনার ফোন এখন টোটালি ফাইভ জি, ফাইভ জিতে পারফরমেন্সও করে যাবে, ঠিক আছে,
ওকে, আচ্ছা আচ্ছা, মানে এত কম প্রাইসের মধ্যে দেখেন এখন অনেকেরই স্বপ্ন ছিল একটা ফাইভ জি ফোন ইউজ করবো, কিন্তু বিশের নিচে হতে হবে।
বিশের নিচে হতে হবে এক্স্যাক্টলি ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
তাদের কিন্তু এখন ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে। হুম
এছাড়াও যারা একটু ভারী গেমিং করেন বা একটু ভারী পারফরমেন্স চান, তাদের জন্য কিন্তু আজকে একটা দারুণ একটা ফোন আসছে। সো আমরা সবার আগে আমাদের হচ্ছে এই মনস্টারটাকে দেখি। বাংলাদেশ মার্কেটে পঁয়ত্রিশ হাজার টাকায় এগারো হাজার এমএএইচ এর সাপোর্ট নিয়ে eleven layer hyper cooling system নিয়ে কিন্তু বাংলাদেশে লঞ্চ হয়েছিল Tecno Pova seven Pro five G.
Tecno Pova seven Pro five G কথা যদি বলি, এটা ডায়মেনসিটি সাত হাজার তিনশো প্রসেসর দেওয়া আছে, অ্যামোলেড ডিসপ্লে আছে, চার হাজার পাঁচশো নিটসের peak brightness, eleven layer hyper cooling. আপনি গেমিং গেমিং করেন বা হচ্ছে অফিসিয়ালি হাই পারফরমেন্সে এটাকে ইউজ করেন, আপনার ফোন ওভারহিটেড হবে না, ল্যাগ হবে না, স্লো হবে না, ঠিক আছে?
হুম হুম
এই ফোনটা আমাদের এখানে পেয়ে যাচ্ছেন আপনি চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। এই ফোনটাকে আপনি যদি সহজ কিস্তির মাধ্যমে পারচেস করতে চান, মাত্র আট হাজার চারশো চৌচল্লিশ টাকা পে করতে হবে।
আট হাজার চারশো চৌচল্লিশ টাকায়, আট হাজার চারশো চৌচল্লিশ টাকা মানে কিস্তির মাধ্যমে নিলেও কি যে পাওয়ার ব্যাংকের যেটা ব্যাপারটা, এটা কি থাকবে?
আট হাজার চারশো চৌচল্লিশ টাকা কিস্তির মাধ্যমে। পাওয়ার ব্যাংক তো থাকবে, কিন্তু আপনি যদি রবিবারে একটি স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে আসেন, সাত হাজার চারশো চৌচল্লিশ টাকা নিয়ে আসলেই হবে।
হুম হুম এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা discount with a extraordinary gift.
Wow, দেখেন এই সুবিধাটা কিন্তু শুধুমাত্র এই আউটলেট আপনারা পেয়ে যাবেন।
Exactly exactly শুধুমাত্র যে power bank, not like that.
কি বার বললেন? রবিবার।
হ্যাঁ, এটা এটা রবিবারে একটা স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে আসতে হবে।
হুম হুম
এই বক্সে একটা প্রিমিয়াম সারপ্রাইজ গিফট আছে।
ওকে,
আপনি এটার সাথে পাঁচ হাজার এমএচের একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক পাচ্ছেন থার্টি ওয়াটের, সাথে রবিবারে এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আবার এইখানে যদি আমি এটা খুলে দেখাবো, আচ্ছা এটা হচ্ছে বলে রাখি টেকনো বাংলাদেশ ফুটবলের অফিসিয়াল পার্টনার।
হ্যাঁ দেখান না ভাইয়া।
সো এইখানে টেকনো বাংলাদেশ ফুটবলের একটা প্রিমিয়াম জার্সি থাকবে।
হুম হুম ওয়াও, জোস।
এই জার্সিটা আপনি সচরাচর কোনো জায়গায় কিনতে পাবেন না, ঠিক আছে?
ওকে
আর এটার যে প্রিমিয়ামনেসটা আপনি এটা হাতে না নিলে মানে এটার প্রিমিয়ামটা আপনি ফিল করতে পারবেন না।
ওকে, মানে এক হাজার টাকা ডিসকাউন্টের সুবিধা পাবেন, একটা টি শার্ট, জার্সি, হ্যাঁ।
এক হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার এমএচের একটা পাওয়ার ব্যাংক, একটা বাংলাদেশ ফুটবলের একটা প্রিমিয়াম জার্সি, ঠিক আছে?
হুম হুম
এই অফারটা শুধুমাত্র এই শোরুমের জন্য প্রযোজ্য, এটা আর কোথাও হবে না।
আচ্ছা, এই ফোনটা কয়টা কালারের মধ্যে পাওয়া যায়?
এই ফোনটা তিনটা কালারের মাঝে হয়ে যাবে। একটা হচ্ছে ব্ল্যাক কালার, আরেকটা হচ্ছে ডাইনামিক গ্রে আছে, আরেকটা হচ্ছে সায়ান কালার আছে।
হ্যাঁ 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 ওকে
সো আমাদের কাছে তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। শুধুমাত্র আপনি রবিবার একটি স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে আসেন, সাত হাজার চারশো চৌচল্লিশ টাকা দিয়ে এগারো হাজার এমএচের এই ফোনটাকে পারচেস করতে পারবেন।
ওকে, চমৎকার। প্রথমে আমরা একটি দুর্দান্ত একটি ফোন, যেটা ভাইয়া বললো মনস্টার একটি ফোন, আপনার ব্যাটারির রাজা একটি ফোন, কারণ ছয় হাজার এমএইচ এর ব্যাটারি এখানে পাবেন এবং পাঁচ হাজার এমএইচ এর আরও একটি পাওয়ার ব্যাংক, যেটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, ওইটা আপনার এখানটার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে।
এক্স্যাক্টলি
সেটা কিস্তির মাধ্যমে নিলে পাবেন, ক্যাশ টাকা নিলে পাবেন, ডিসকাউন্টও পাবেন, গিফটও পাবেন। হ্যাঁ, তারপর আমরা কোনটা দেখবো?
সব কিছু ওকে। আমি আপনাকে একটা ওয়ার্ল্ড ক্লাসিক স্লিমেস্ট ফোন দেখাই। হ্যাঁ, ওয়ার্ল্ডের স্লিমেস্ট ফোন অনেক আছে, বাট ওয়ার্ল্ডের স্লিমেস্ট কার্ভ ফোন কিন্তু নাই।
ওয়াও,
এটা হচ্ছে ফাইভ পয়েন্ট নাইন ফাইভ মিলিমিটারের থিকনেস, ওয়ান ফিফটি সিক্স গ্রামের ওয়েটেড এই ফোনটাও আপনি কিন্তু বাংলাদেশের দক্ষিণ এশিয়ার সবথেকে বড় শোরুমটাতেও পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
এইটাতেও কিন্তু সুপার কনফিগারেশন ইউজ করা হয়েছে।
ক্যামেরাটা কেমন হবে এটা?
ক্যামেরাটা ফিফটি মেগাপিক্সেল, আপনি একবার অন করে দেখেন, ফোন পারচেস না করে আপনার মানে মন ঠান্ডা হবে না, ঠিক আছে?
হুম হুম ওয়াও, আর দেখেন ফ্রন্ট ক্যামেরা আমি দেখাচ্ছি, চমৎকার।
এটাতে একটা মুড লাইট আছে। আপনি যখন ফোনটা নেবেন না, হয় না যে আমি বাসায় একটা কিছু পালতেছি কিন্তু সে আমার সাথে কথা বলতেছে, আপনি আপনার হাতে একটা ফোন আছে, আপনার ফোনও কিন্তু আপনার সাথে কথা বলবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
এই যে লাইটটা দেখতেছেন, এই লাইটটা আপনার মুডের উপর ডিপেন্ড করে সে বিট আপ করবে। আপনি এখন হ্যাপি আছেন, এক্স্যাক্টলি কিস্তির মাধ্যমে নিলে ফোন হ্যাপি হয়ে যায়, দেখছেন?
এই ফোনটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে? ওয়াও, হ্যাঁ,
সো এই ফোনটাকেও কিন্তু আপনি পেয়ে যাবেন। এটাতে প্রসেসর হিসাবে ইউজ করা আছে ডায়মেনসিটি ছয় হাজার চারশো এমএস, হ্যাঁ পাঁচ হাজার একশো ষাট এমএস এর ব্যাটারি দেওয়া আছে এটাতে।
গেমিং এর জন্য ভালো হবে। আচ্ছা, চার্জ করার জন্য কত ওয়াটের চার্জার দেওয়া হয়েছে?
এইটাতে ইনবক্সে ফর্টি ফাইভ ওয়াটের চার্জারটা দেওয়া আছে, ঠিক আছে।
ওকে,
তারপরেও এই ফোনটাতে আপনার হচ্ছে one point five meter anti drop display দেওয়া আছে। নর্মালি আপনার ফোন হাত থেকে পড়ে টরে গেলে ডিসপ্লেতে কোনো ইম্প্যাক্ট আসবে না। Corning Gorilla Glass seven I এর মিলিটারি প্রোটেকশন দেওয়া আছে এটাতে, ঠিক আছে।
হুম হুম ওকে।
এই ফোনটাও যদি আপনি সহজ কিস্তির মাধ্যমে পারচেস করতে চান, কালার হয় বেসিক্যালি দুইটা, একটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে সায়ান ব্লু কালার।
এটা কয়টা কালার পাওয়া যাবে ভাইয়া? হুম, আর অফিসিয়াল প্রাইসটা
অফিসিয়াল প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা,
কত টাকা ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
ছয় হাজার সাতশো চার টাকা।
ছয় হাজার ছয় হাজার সাতশো চার টাকা দিয়ে বাকি টাকা নয় মাসের কিস্তিতে দিতে পারবে।
সাতশো চার টাকা নিয়ে আসলে আপনি এই ফোনটা নিয়ে যেতে পারেন। এক্স্যাক্টলি এটা নয় মাসের কিস্তিতে নিতে পারবেন। আপনি যদি রবিবার একটি স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে আসেন, এক হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার সাতশো চার টাকা কিস্তির মাধ্যমে ডিসকাউন্ট, সাথে আবার গিফট অফার তো আছেই,
মানে কিস্তির মাধ্যমে নিলেও এক হাজার টাকা ডিসকাউন্ট। দেখেন এই অফার কোথায় পাবেন, কিস্তির মাধ্যমেও যদি নেন তারপর আপনি এক হাজার টাকা ডিসকাউন্টের সুবিধা এখানে রবিবারে স্টুডেন্ট একটা আইডি কার্ড নিয়ে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন।
hundred percent student I D card. Exactly আপনার সাথে মাস্ট বি একটা স্টুডেন্ট আইডি কার্ড থাকতেই হবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, তো এই ফোনটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটার সাথে আপনি রবিবারে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আর যদি আপনি রেগুলার ডেতে আসেন পারচেস করতে, এই ফোনটার সাথে হচ্ছে গ্লাস প্রোটেক্টর থাকে।
হুম হুম
আমাদের এখানে হচ্ছে ওই যে আবারও চলে আসছে যে টেকনো পোভা সিরিজের যে একটা অফিসিয়াল জার্সি আছে, সেই জার্সিটা চলে আসবে, ঠিক আছে।
হ্যাঁ, একটা জার্সি, হ্যাঁ জার্সি বাংলাদেশ, হ্যাঁ
তো এইসব কিছু হচ্ছে এই ফোনটার সাথে অফারে থাকবে।
গিফটগুলো নিশ্চয়ই থাকবে।
হ্যাঁ, নিশ্চিত গিফট থাকবে।
চমৎকার ভাই, কেউ কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চায় সেটা কি পারবে?
কুরিয়ার মাধ্যমে যদি কেউ নিতে চায় তাহলে হচ্ছে গিয়ে তাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরে আমরা এটা তাকে কুরিয়ার মাধ্যমে দিয়ে দিব, কোনো ইস্যু নাই।
হুম হুম
ইভেন তো কিস্তির মাধ্যমে নিতে হলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে শুধুমাত্র আপনি আমার শপে আসেন, আপনি আমার শপে আসেন, আপনার সাথে ডকুমেন্ট নিয়ে আসেন, আপনার আইডি কার্ড, আপনার পরিবারের একজন আইডি কার্ড, আর আপনার নামে নগদ, বিকাশ বা ব্যাংকের একটা স্টেটমেন্ট, তাহলে আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে আসেন ফোন কিস্তিতে নিতে পারবেন, কোনো ইস্যু নেই।
ওকে, হ্যাঁ ওকে ওকে, চমৎকার। এয়ারপোর্টের একবারে সাথে সেন্টার পয়েন্টের একেবারে নিচতলায় গেট দিয়ে ঢুকলেই পেয়ে যাবেন।
যেখান থেকে আসেন না কেন এয়ারপোর্টের সামনে নামবেন, এয়ারপোর্টের সামনে নামে আমাকে একটা ফোন দিলে হবে যে আমি এয়ারপোর্টের সামনে আছি, আমাকে একটু পিক করেন, ঠিক আছে।
ওকে, চমৎকার। হ্যাঁ,
এরপরে যদি দেখাই আমাদের আরেকটা ফোন আছে, look like this monster, mini monster.
এইটাও কিন্তু একেবারে নতুন লঞ্চ হওয়া ফোন।
এটা এটা হচ্ছে মিনি মনস্টার।
হ্যাঁ,
এইটাতেও আপনার হচ্ছে পাঁচ হাজার পাঁচশো এমএচ ব্যাটারি ইউজ করা আছে।
হুম হুম
এটাও একটা আলট্রা গেমিং বাইক ফোন। আপনি যখন ফোনটা হাতে নেবেন তখন আপনাকে একজন গেমার গেমার মনে হবে, লাইক এ প্রফেশনাল গেমার।
হ্যাঁ হ্যাঁ
এটা তো ফাইভ জি সিরিজের প্রসেসরটা ইউজ করা আছে, ডায়মেনসিটি সাত হাজার তিনশো, ঠিক আছে।
হুম হুম
এটাও কিন্তু one point five meter anti drop display. এই ফোনটাকে যদি আপনি পারচেস করতে চান তাহলে আপনাকে পে করতে হবে মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে দেখেন
হ্যাঁ, আর একটু যদি ইজি করে দেয়, এটাকে আপনি আট হাজার একশো চব্বিশ টাকা ডাউন পেমেন্ট করে কিন্তু এই ফোনটা সর্বোচ্চ নয় মাসের কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে। আচ্ছা আচ্ছা, এবং এই রবিবারের জন্য কিন্তু এক হাজার টাকা আবার কমে যাবে। হুম, হ্যাঁ, মানে এই অফারটা আসলে আমার কাছে খুবই ভালো লাগে।
দিয়ে দিলেন, যান দিয়ে দিলাম রবিবারের জন্য।
কেন দেখা গেছে যে অনেকেই চিন্তা করে ভাই কিস্তির মাধ্যমে নিলে তো, হ্যাঁ
হ্যাঁ, এটা এটা আমি আসলে আমি আপনাকে একটু এক্সপ্লেন করি, কারণ এটা আমি যে বলি না যে দক্ষিণ এশিয়ার ভিতরে, এক্স্যাক্টলি দক্ষিণ এশিয়ার ভিতরে ওয়ান অ্যান্ড অনলি টেকনোর ওন শপ হচ্ছে এটা।
হ্যাঁ ওকে, হ্যাঁ
সো এইখানে সব কিছু পসিবল, ঠিক আছে।
ওকে,
আপনি যদি অন্য কোথাও যান আপনাকে হচ্ছে গিয়া ব্লা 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 দেখাবে, বাট কিছু দিবে না। আপনি এখানে আসেন, যা যা এখানে দেখতেছেন এই ভিডিওতে সব কিছু পেয়ে যাবেন।
সবকিছু ইনশাল্লাহ আপনারা থাকবে এই ফোনটার সাথে। এই ফোনটা আমার কাছে স্পেশালি অনেক বেশি ভালো লেগেছে এবং এই ফোনটার মধ্যে আমরা তিনটা কালার দেখতে পাচ্ছি, একটা গ্রিনের মধ্যে, একটা এখানে আছে ব্ল্যাকের মধ্যে, সিলভার মনে হয় একটা গ্রে সিলভার, এরকম একটা ফোন পাবেন।
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে আরেকটা হচ্ছে গ্রে। হ্যাঁ,
তো এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কত বললেন ভাইয়া?
বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট হাজার একশো চব্বিশ টাকা নিয়ে আসবেন।
এবং কিস্তির মাধ্যমে নিলে আট হাজার
রবিবারে একটা স্টুডেন্ট আইডি কার্ড সাথে নিয়ে আসলে সাত হাজার একশো চব্বিশ টাকা।
সাত হাজার একশো চব্বিশ টাকা। আচ্ছা, এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনের সাথে হচ্ছে কি কি দেওয়া যায় আপনি একটু বলবেন নাকি আমি বলে দিব?
হ্যাঁ, এটার সাথে আমি বলবো, আমি চাইবো আর কি, আমি তো চাইতে পারি অনেক কিছু।
আমি বলে দিচ্ছি। এই ফোনটার সাথে হচ্ছে বাংলাদেশ ফুটবলের অফিসিয়াল জার্সি থাকবে।
জার্সি, হ্যাঁ,
এই জার্সিটা বেসিক্যালি এই প্রিমিয়াম জার্সিটা শুধুমাত্র পোভা সিরিজের জন্য, যারা এখানে পারচেস করবে, কেমন সিরিজ পারচেস করে যদি বলি আমাকে একটা বাংলাদেশের জার্সি দেন please, I am sorry, এটা শুধুমাত্র পোভা সিরিজের জন্য।
হুম হুম হ্যাঁ হ্যাঁ সেটা হবে না, Pova Pova series.
আর এই জার্সিটা পাবেন শুধু এই সবে, এছাড়া আর কোথাও পাবেন না।
ওকে, আচ্ছা, তো এটা ছাড়া আর কি কি দিবেন?
এটা ছাড়া আপনি যদি আসেন বৃহস্পতিবার আসেন,
হ্যাঁ, চমৎকার, দারুণ একটা জিনিস কিন্তু, এটা খুব প্রিমিয়াম একটা জিনিস।
দিয়ে দিলাম, এক্স্যাক্টলি, হ্যাঁ দিয়ে দিলাম।
হ্যাঁ, এটা এটা দিয়ে দিবেন সাথে। আর সাথে তো গ্লাস, নর্মালি ইয়ারফোন টেন এগুলো তো থাকবেই।
এইগুলা থাকে, এগুলা থাকেই, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এই ফোনটাও,
এগুলো অ্যাকচুয়ালি হাইলাইট করার কিছু না, এগুলো আপনার জন্য থাকবেই। ওকে, এরপরে আমি আরেকটা চমৎকার অফার দিব, যারা আপনার ভিউয়ার যারা আছে তাদের জন্য চমৎকার একটা অফার।
হ্যাঁ অবশ্যই,
আমি প্রত্যেকবারেই চেষ্টা করি যে একটু স্পেশাল কিছু রাখি।
হুম হুম
যারা হচ্ছে আমাদের এই টেকনো ক্যামন সিরিজটা পারচেস করে শুক্রবার বা শনিবারে, তারা তো এক হাজার টাকা ডিসকাউন্ট পায়, এটা নর্মাল। তারপর পাশাপাশি হচ্ছে এই একটা গিফট বক্সও পায়। এখানে একটা পাওয়ার ব্যাংক আছে, একটা এখানে একটা ব্লুটুথ স্পিকার আছে, দুইটা।
ওকে, হুম, এটা কি বারের জন্য শুধু?
এটা শুক্রবার শনিবার, এই গিফট বক্সটা রেগুলার।
আচ্ছা, শুক্রবার শনিবারের জন্য।
শুক্রবার শনিবার আসলে এই ফোনটাতে এক হাজার টাকা ক্যাশ অফ থাকে, রাইট?
ওকে,
এখন যারা আরেকটু আরেকটা ফোন পছন্দ করে, লাইক আমাদের স্পার্ক সিরিজ আছে, যারা আমাদের স্পার্ক ফর্টি প্রো প্লাসটা শুক্রবার বা শনিবারে পারচেস করতে আসবে, তারাও এক হাজার টাকা ডিসকাউন্ট, সাথে আবার একটা গিফট বক্স।
হুম হুম এই গিফট বক্স পাবে কোনটা?
না, এটা তো হচ্ছে কেমন সিরিজের জন্য।
আচ্ছা, কেমন সিরিজের জন্য, হ্যাঁ,
এটাতে থার্টি ওয়াটের ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড আছে, কিন্তু ওয়্যারলেস চার্জার তো কোম্পানি দিচ্ছে না।
ওকে, এবং একটা কাভার থাকবে সাথে।
হ্যাঁ, সো আপনার এই যে সামনে আছে দেখেন, আমি আপনার কাস্টমার আপনার ভিউয়ারদের জন্য রেখে দিচ্ছি, থার্টি ওয়াটের ওয়্যারলেস চার্জার থাকবে।
হুম, এই যে এটা একটা কাভার থাকবে, একটা হচ্ছে চার্জার থাকবে। ওকে,
সো সো শুক্রবার শনিবারে আসলে আপনি স্পার্ক ফর্টি প্রো প্লাসে ডিরেক্টলি এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, সাথে আবার প্রিমিয়াম টেকনোর অরিজিনাল ওয়্যারলেস চার্জার উইথে একটা ম্যাগসেফ কাভার এক্সট্রা গিফট পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, জোস।
এই ফোনটাতে হেলিও জি টু হান্ড্রেড প্রসেসরটাকে ইউজ করা হয়েছে, one point Spark forty pro plus.
spark, হ্যাঁ
এটা এটার আরও চারটা কালার হয়, একটা হচ্ছে গ্রিন, একটা হচ্ছে ব্ল্যাক, আরেকটা হচ্ছে গ্রে, আরেকটা হচ্ছে হোয়াইট কালারের। তো এই ফোনটার হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ কে একটা রেজুলেশন দেওয়া আছে, ওয়ান ফর্টি ফোর হার্টসের রিফ্রেশ রেট দেওয়া আছে। এটার ক্যামেরাটা আপনি মানে মিড ফ্ল্যাগশিপ লেভেলের ক্যামেরার সাথে কম্পেয়ার করতে পারবেন, কারণ আপনি যখন সেলফি তুলবেন আপনার হচ্ছে এই যে কানের উপরে যে সাদা সাদা পশমগুলো থাকে না, এইগুলো সহ পর্যন্ত দেখা যায় যে আপনার ফোনের ক্যামেরার ডিটেলসটা এত শার্প থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এই ফোনটাতে আপনি শুক্রবার শনিবারে আসলে আমাদের কেমন সিরিজের সাথে এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, সাথে আবার এক্সট্রাঅর্ডিনারি গিফটও।
ওকে, চমৎকার।
ঠিক আছে? এটা যদি সহজ কিস্তির মাধ্যমে পারচেস করতে চান, অফিসিয়াল প্রাইস চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, পাঁচ হাজার নয়শো চার টাকা।
এটা অফিসিয়াল প্রাইসটা কত? আর কিস্তির মাধ্যমে নিলে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
পাঁচ হাজার নয়শো চার টাকা দিয়ে আপনি এই স্পার্ক ফর্টি প্রো প্লাসটাকে পারচেস করতে পারবেন।
হুম হুম
আবার যদি শুক্রবার শনিবার আসেন এক হাজার টাকা ক্যাশ অফ, তাহলে চার হাজার নয়শো চার টাকা।
হুম হুম ওকে
চার হাজার নয়শো চার টাকা দিয়ে এই ফোন বাংলাদেশে কোথাও আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন না, শুধুমাত্র এই সব ছাড়া। সো ঠিক আছে, এই শপটা সবার জন্য স্পেশাল।
ওকে,
সো যারা এখানে আসবে শুক্রবার শনিবার, তাদের সবার জন্য ডিসকাউন্ট উইথ এক্সট্রাঅর্ডিনারি গিফটও থাকবে।
চমৎকার। এই ফোনের সাথে কি কি গিফট থাকবে?
ঠিক আছে, এই ফোনটাতে গিফট থাকবে আপনার বক্সের ভিতরে গ্লাস প্রোটেক্টর আছে, কাভার আছে, চার্জার, চার্জিং কেবল আছে, রাইট? কিন্তু এটাতে একটা দুঃখের বিষয় হচ্ছে এটা তো ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড, ওয়্যারলেস চার্জারটা দেওয়া হয় না।
হ্যাঁ, কিন্তু দেওয়া হয়নি, আপ
আমরা থার্টি ওয়াটের একটা অরিজিনাল ওয়্যারলেস চার্জার দিয়ে দিব, হ্যাঁ, সাথে আবার হচ্ছে প্রিমিয়াম লেদারের একটা ম্যাগসেফ কাভারও দিয়ে দিব, সাথে আবার এক হাজার টাকা ডিসকাউন্ট।
দিয়ে দিবেন এর সাথে। হুম হুম ওকে, চমৎকার। হ্যাঁ, ওকে, এই গিফটগুলো থাকবে।
ঠিক আছে, এই গিফটগুলো থাকবে শুক্রবার শনিবারের জন্য।
আচ্ছা, এটা এটা দেখে নিলাম, তারপর আমাদের কোনটা দেখাবেন?
ওকে, আমি আপনাকে একটা কথা বলি, আমরা তো ফোন দেখতেই আসি না, কিন্তু দেখা গেছে আমার বাসা এখান থেকে এই একশো মিটারের কাছে, কিন্তু আমার তো বাসায় কথা বলতে হয় অনেক, কিন্তু আমার বারবার ফোন রিচার্জ করতে হয়, ফোনে ব্যালেন্স করতে হয় বা এমবি কিনতে হয়, রাইট?
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
আপনি আমাদের এই যাবৎকালে যতগুলো ফোন লঞ্চ হয়েছে দুই হাজার পঁচিশে, সবগুলো ফোনে উইদাউট সিম উইদাউট ওয়াইফাইতে কিন্তু কথা বলতে পারবেন।
তাই নাকি?
হ্যাঁ, সিম ছাড়া ওয়াইফাই ছাড়া আপনি ফোনে কথা বলতে পারবেন।
সিম ছাড়া, ওয়াইফাই ছাড়া?
আমাদের এই ফোনটা হচ্ছে পাঁচশো মিটারের ভিতরে রেঞ্জ দেওয়া আছে, পাঁচশো মিটারের ভিতরে আপনি উইদাউট সিম উইদাউট ওয়াইফাইতে কিন্তু কথা বলতে পারবেন।
হুম হুম
আবার আপনি যদি বাসার ভিতরে থাকেন, বাসার ভিতরে এই রুম থেকে ওই রুমও কিন্তু সিম লাগবে না, উইদাউট সিমে কথা বলতে পারবেন।
ওকে, হ্যাঁ, ওকে,
আর আমাদের যে সমস্ত পোভা সিরিজগুলো আসছে, Pova slim five G, Pova seven pro five G, Pova seven pro, এইগুলোতে এক হাজার মিটার পর্যন্ত ওয়্যারলেস কলিং সিস্টেমটা সাপোর্টেড করা আছে।
হুম হুম এগুলোর রেঞ্জ কি আরো বেশি? ওয়াও, হুম হুম
সো আপনাকে মানে সিমে টাকা শেষ হয়ে গেছে, আমার ইমার্জেন্সি কল দিতে হবে, এই প্যারা খাইতেই হবে না, একটা Pova seven pro five G purchase করলে হয়ে যাবে।
হুম হুম আচ্ছা, Camon forty pro, Camon forty প্রোটা বর্তমানে আপনার হচ্ছে এটা কেমন সেল হচ্ছে আপনাদের?
হুম, এই ফোনটা সেলের কথা যদি বলি, টেকনো বাংলাদেশে ছাড়া, টেকনো হচ্ছে গ্লোবালি ওয়ার্ল্ড ওয়াইড তিরাশিটা কান্ট্রিতে বিজনেস করে, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম
এই তিরাশিটা কান্ট্রির ভিতরে নাম্বার ওয়ান পজিশনে ছিল শুধুমাত্র আপনাদের সেল ভালোবাসার কারণে।
ওকে,
আপনারা এই ফোনটাকে এত বেশি পছন্দ করেছেন, আর এই ফোনটার কনফিগারেশনটা এত বেশি যে ওয়ার্ল্ডের তিরাশিটা কান্ট্রির ভিতরে নাম্বার ওয়ান পজিশনে বাংলাদেশ ছিল, ঠিক আছে?
ওয়াও,
এই ফোনটাতে আপনার ওয়াটারপ্রুফ দেওয়া আছে, Corning Gorilla Glass seven I দেওয়া আছে। সবথেকে বড় কথা, এটাতে যে পিকচার কোয়ালিটিটা দেওয়া আছে, ফ্ল্যাশ স্ন্যাপ, এই জিনিসটা আপনি আদার্স আর কোথাও পাবেন না, ঠিক আছে?
হুম হুম
সো সব কিছু মিলাইয়া এটা বাংলাদেশের নাম্বার ওয়ান পজিশনে ছিল। আবার আমাদের এখানে তো এক্সট্রাঅর্ডিনারি গিফটটা আছে, এই গিফটটা কিন্তু আবার এই শোরুম ছাড়া কোথাও পাওয়া যাবে না।
এই ফোনটা কিনলে মানে রবিবার আসলে তো এক হাজার টাকা ডিসকাউন্ট সাথে, এই তিন দিন এক হাজার টাকা ডিসকাউন্ট, সাথে কি একটা এই গিফট বক্স যেটার মধ্যে একটা পাওয়ার ব্যাংক, একটা ব্লুটুথ স্পিকার, এগুলো নিশ্চিত থাকবে।
হুম, শুক্রবার, শনিবার, রবিবার তিন দিন এক হাজার টাকা ডিসকাউন্ট, সাথে আবার গিফট, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
আচ্ছা, এই অফার কি কোথাও পাওয়া যায় বাংলাদেশের অন্যান্য টেকনো শোরুমে?
<laughs> আপনি দক্ষিণ এশিয়ার সব থেকে বড় শোরুমে আছেন, এখানে ছাড়া আর কোথাও সম্ভব না এটা।
ওকে, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে,
তো এই ফোনটার দামটা হচ্ছে আঠাইশ হাজার টাকা।
সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা, ছয় হাজার তিনশো চুরাশি টাকা,
আর কত টাকা ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে? এবং শুক্র শনি রবিবার আসলে এক
পাঁচ হাজার তিনশো চুরাশি টাকা দেন হয়ে যাবে, এক হাজার টাকা ডিরেক্টলি ডিসকাউন্ট, সাথে এটাও পেয়ে যাবেন সহজ কিস্তির মাধ্যমে।
এটা হয়ে যাবে, সাথে ওইটাও দিয়ে দিবেন ভাই কিস্তির মাধ্যমে নিলেও। ওকে, আচ্ছা চমৎকার। এই ফোনটা সম্পর্কেও জানলাম, তিনটা কালার হয়, আর যার যেটা ভালো লাগবে নিতে পারবেন।
হুম
তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
ওকে, আমরা একটু লাইক আমরা তো ফোন ইউজ করি একটু বাড়ি কাজের জন্য, ঠিক আছে, কিন্তু আমাদের মা বাবারা তো আর বাড়ি কাজ করে না, ওনারা চায় কি একটু বেশি ব্যাটারি ব্যাকআপ, কারণ নিজেরা ফোনের কথা নিজেদের কথা ভুলে যায় ফোনের চার্জটা করবে কখন।
হুম হুম হুম
সো তার জন্য ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি সহ একদম লো বাজেটের একটা ফোন আছে স্পার্ক ফর্টি সি।
একদম লো প্রাইসের। হ্যাঁ ওকে, এর দাম কত ভাইয়া?
এটাতে এটার দামটা হচ্ছে বারো হাজার চারশো নিরানব্বই টাকা, বারো হাজার চারশো নিরানব্বই টাকা, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি,
বারো হাজার চারশো নিরানব্বই টাকা, ছয় হাজার এমএইচ এর ব্যাটারি এবং এটা একশো আঠাশ জিবি।
এক্স্যাক্টলি একশো আঠাশ জিবি, চার জিবি র্যাম, এটাতে একশো আঠাশ জিবি স্টোরেজ দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম
এটাও কিন্তু আইপি সিক্সটি ফোর এর রেটিং, কারণ ওনাদের হাত থেকে ফোন পানি টানিতে পড়ে গেলে উনি ইনস্ট্যান্ট উঠাই ফেলতে পারবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার। এই ফোনটা কয়টা কালার পাওয়া যাবে ভাইয়া?
এই ফোনটা দুইটা কালারে পাওয়া যাবে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকে, ঠিক আছে।
আচ্ছা, তো এই ফোনটাও তো কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন, তিন হাজার চারশো টাকা নিয়ে আসলে আপনি এই ফোনটা কিস্তিতে নিয়ে যেতে পারবেন।
ওকে, আর
কিন্তু আপনি যদি রবিবারে একটা স্টুডেন্ট আইডি কার্ড দেখাইতে পারেন, দুই হাজার চারশো চার টাকা
হুম হুম দুই হাজার চারশো চার টাকা হলে চমৎকার এই ফোনটা আপনার রবিবার স্টুডেন্ট কার্ড নিয়ে আসলে এটা পেয়ে যাবেন।
রবিবার।
এটার সাথে কি অফার দিচ্ছেন বা গিফট কি দিবেন?
গিফট তো থাকবে, এটার বক্সে সিলিকন টাইপের একটা প্রিমিয়াম কাভার আছে, আপনাকে আলাদা করে বাজার থেকে কাভার কিনতে হবে না, ঠিক আছে।
হুম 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 হুম
এটার সাথে হচ্ছে টেকনোর যে প্রিমিয়াম যে ছাতা আছে সেই ছাতাটাও পেয়ে যাবেন, ঠিক আছে,
হুম হুম এটাও থাকবে সাথে। ও জোস, চমৎকার, কাজের একটা জিনিস।
কারণ এখন বৃষ্টি হইতেছে সব জায়গায়, ঠিক আছে।
হ্যাঁ,
সো এই জিনিসটা পেয়ে যাবেন। আবার হচ্ছে আপনি যদি এটাও পেয়ে যাবেন, এটাতে একটা একটা গিফট আছে।
মগ। ওকে,
সো এই সমস্ত গিফটগুলো আপনি রেগুলার টাইমেও পেয়ে যাবেন। রবিবারে যদি আপনি স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে আসেন তাহলে এক হাজার টাকা ডিসকাউন্টও পেয়ে যাবেন।
হুম হুম ওকে, আচ্ছা, এরপর আমরা কোন ফোনটি দেখবো? এটা দেখি।
হ্যাঁ, এটা হচ্ছে বিশ হাজার টাকার ভিতরে ওয়ান অফ the best কনফিগারেশনের একটা ফোন, যেটা অ্যামোলেড ডিসপ্লে প্রোভাইড করতেছে, ওয়ান ফর্টি ফোর হার্টসের রিফ্রেশের দিচ্ছে, অ্যান্ড then super slim একটা ফোন। বিশ হাজার টাকার ভিতরে আমার মনে হয় না এর থেকে স্লিমেস্ট ফোন বাংলাদেশে আছে, ঠিক আছে।
হুম হুম
এটাতে ফর্টি ফাইভ ওয়াটের চার্জারও দেওয়া আছে, ক্যামেরাটাও খুব বেশি শার্প। আপনি যখন ছবি তুলবেন বা ভিডিও করবেন তখন আপনার কাছে মনে হবে না যে আপনি একটা লো এন্ডের ফোন ইউজ করতেছেন, ঠিক আছে।
হুম হুম
এই ফোনটার সাথেও কিন্তু ভালো গিফট অফার থাকবে।
ওকে, চমৎকার। এটার দাম হচ্ছে বিশ হাজার টাকা।
উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা,
আর কিস্তির মাধ্যমে নিলে কত? পাঁচ হাজার টাকার মধ্যে দিতে হবে নাকি আর বেশি?
পাঁচ হাজার টাকার মতো পে করতে হবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা। আর এই ফোনের সাথে কি অফার দিবেন?
এই ফোনের সাথে সেম রবিবারে আসলেন, স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে এক হাজার টাকা ডিরেক্টলি ডিসকাউন্ট এটা থাকবে।
হুম হুম হুম
রবিবারে আপনি এগারো হাজার টাকার উপরে যে কোনো ফোন পারচেস করেন, ডিরেক্ট এক হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, আপনার শপটা বন্ধ থাকে কিবার?
সোমবারে সোমবারে আমাদের সপ্তাহ অফিসিয়াল বন্ধ থাকে, হ্যাঁ
সোমবার। সোমবার কেউ আসবেন না, চেষ্টা করবেন সোমবার কেউ না আসার জন্য, অন্যান্য দিনগুলো আসলে এবং রবিবার আসলে স্পেশালি অফারটা থাকছে।
রবিবারে স্পেশাল অফার থাকে আমাদের শপে।
আচ্ছা,
শুক্রবার, শনিবার, রবিবার এই তিন দিন মানে অফারে অফারে ভরপুর থাকে।
ওকে, চমৎকার। এই ফোনটাও দেখে নিলাম ভাই। তারপর আমাদের কোন ফোন দেখাবেন?
ওকে, আচ্ছা এই ফোনটা নিয়ে আমি আরেকটু যদি বলি যে এই ফোনটা মনস্টারটা কেন, আপনি যখন ফোনটা হাতে নেবেন, দেখেন একজন জেন্টলম্যানের পরিচয় কিন্তু একটা ফোন, তার হাতে যে ডিজাইনটা আছে, ঠিক আছে, তার হাতে যে ডিজাইনটা আছে, তার হাতে যে ফোনটা আছে, সেটা কিন্তু তার অনেক কিছু প্রমাণ করে।
হুম হুম হ্যাঁ, হুম হুম
আপনি একজন প্রফেশনাল গেমার হন বা আপনি একজন প্রফেশনাল এডিটর হন বা একজন গ্রাফিক্স ডিজাইনার হন, এই ফোনটাকে আপনি ইউজ করতে পারবেন। এই ফোনটার একটা মজার জিনিস কি জানেন, আপনার ফোনের লাইট আপনার সাথে কথা বলবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, এই চমৎকার লাইটটা আছে।
হ্যাঁ, এই ফোনের লাইটটা আপনার সাথে কথা বলবে।
এটা কি মুড লাইট ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে না, মুড লাইট হচ্ছে আমাদের পোভা স্লিমে, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে স্ট্যাটাস লাইট, ঠিক আছে? ওই যে বললাম না যে আপনার যখন ফোন হাতে নেবেন তখন আপনার স্ট্যাটাসকে মিন করে, তখন এই ফোনটা হচ্ছে আপনার আপনার সাথে আপনাকে কথা বলবে।
ওকে,
আপনি যখন এটাতে টাইমার সেট করবেন, দেখেন,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চমৎকার।
ঠিক আছে? সো এইটা কিন্তু এই লাইটটাকে দিয়ে আপনি শুধুমাত্র যে নোটিফিকেশান আসলে জ্বলবে বা কল আসলে জ্বলবে, not like that, আপনি এই লাইটটা দিয়ে অনেক কিছু করতে পারবেন, ঠিক আছে?
হুম হুম
এই ফোনটাতেও আপনি কিন্তু যেই অফারটা আমরা দিচ্ছি, প্রোভাইড করতেছি, রবিবারে ডিরেক্টলি এক হাজার টাকা ডিসকাউন্ট, সাথে একটা বাংলাদেশ প্রিমিয়াম জার্সি, সাথে হচ্ছে আবার পাঁচ হাজার এমএচের যে ওয়্যারলেস পাওয়ার ব্যাংকটা, তো সব কিছু কিন্তু শুধুমাত্র এই শপে পাবেন, এছাড়া আর কোথাও না।
আচ্ছা, এরপরে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
এরপরে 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 একটা বাঘ দেখাই,
হ্যাঁ দেখেন ভাই।
এলন।
ও
এটা হচ্ছে Tecno Phantom V fold two five G.
Okay,
Fold জগতের কিং বলা হয় এই Phantom V fold two five জিকে।
এই ফোনটাকে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাইয়া?
এই ফোনটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে, চমৎকার।
মাত্র বিরাশি হাজার ছয়শো টাকা ডাউন পেমেন্ট করতে হবে, ঠিক আছে?
ওকে, হুম হুম
এই ফোনটাকে কেন ওয়ার্ল্ড ফোল্ডের কিং বলা হয় জানেন? কারণ এটাকে আপনি চার লক্ষ বার ফোল্ড আনফোল্ড করতে পারবেন, আপনার ডিসপ্লেতে একটা দাগও আসবে না।
চার লক্ষ বার।
চার লক্ষ বার, এটা খোদ স্যামসাংও পর্যন্ত বলতে পারে না।
ওকে,
আদার্স ব্র্যান্ডে যে সমস্ত ফোল্ড আছে তারাও কিন্তু এটাকে টাইম ডিউরেশন দিতে পারবে না যে আপনি আপনার ফোল্ডটাকে কতদিন পর্যন্ত ইউজ করতে পারেন, ঠিক আছে?
হুম হুম
আপনি যদি পার ডে সত্তর বার করে যদি ফোল্ড আনফোল্ড করেন তাহলে আপনার পাঁচ বছর সময় লেগে যাবে এই এই ফোনটার ফোল্ডিং টাইম ডিউরেশন করতে।
ওকে, হুম হুম জোস ক্যামেরা।
আবার আপনি যে একটা ফোন কিনবেন, ফোল্ড ফোন তো অবশ্যই মানুষ অফিসিয়াল পারপাসে কিনে, যারা হচ্ছে একটু গেমিং করে বা যারা হচ্ছে অফিসিয়াল বিজনেস করে তাদের জন্য এই ফোল্ডেই অনেক কিছু করতে পারবেন।
হ্যাঁ,
আমি আপনার ভিউয়ারদেরকে একটু দেখাই, এই ফোল্ডে আপনি অ্যাট এ টাইমে চারটা অ্যাপকে রান করাতে পারবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এখানে একটা অ্যাপ চলে আসছে, রাইট? ওকে, আমরা হচ্ছে আরেকটা অ্যাপকে রান করি, লাইক আমার জিমেল দিলাম, এখন আমার দুইটা অ্যাপ কাজ করতেছে।
হ্যাঁ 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 না না, হ্যাঁ হ্যাঁ
এরপরে কি আর কোনো অ্যাপ করা কাজ করা যায়? ফোল্ডে আমার জানা মতো এর এর বেশি অ্যাপে কাজ করা যায় না। বাট আপনি তো টেকনো ফোল্ড নিতেছেন, আপনি একটু ইউনিক হবেনই,
হ্যাঁ হ্যাঁ ওকে,
ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ক্যালকুলেটর এখানে নোট আরো দুইটা, টোটাল চারটা করা যাচ্ছে।
আপনি হুম সো টোটাল চারটা অ্যাপে আপনি অ্যাট এ টাইমে মেন ডিসপ্লেতে কাজ করতে পারবেন।
হ্যাঁ, ওকে
এই এই অপরচুনিটিটা অন্য কোনো ফোল্ডে কিন্তু থাকে না।
ওকে, চমৎকার।
সো এই ফোল্ডটা পারচেস করতে হলে আপনাকে এক লক্ষ উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা পে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে চান তাহলে আপনাকে বিরাশি হাজার ছয়শো টাকা ডাউন পেমেন্ট করে আপনি বাকি টাকাটা চার মাস, ছয় মাস, নয় মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এইটার জন্য কিন্তু স্পেশাল সারপ্রাইজিং কিছু গিফট থাকবে যেটা আমরা ভিডিওতে দিব না।
ওকে, আচ্ছা আচ্ছা, এটার জন্য মানে এত ভালো অফার থাকবে যে
এক্স্যাক্টলি, এটার জন্য সারপ্রাইজ থাকবে, সারপ্রাইজ। যিনি এই ফোনটা পারচেস করবে অবশ্যই উনি লাগবে।
ওকে, জেনে নেবেন, কল দিলে জানতে পারবেন অবশ্যই।
হ্যাঁ,
হুম, আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
ওকে, আমরা দেখি হচ্ছে আজকে বাংলাদেশে লঞ্চ হওয়া এই ফোনটাকে, স্পার্ক ফোরটি ফাইভ জি।
ওকে, আচ্ছা, এটি বর্তমানে টেকনোর সবচেয়ে লেটেস্ট ফোন।
এটা বর্তমানে টেকনো সব থেকে লেটেস্ট ফোন এবং কি হচ্ছে আন্ডার বাজেটের ভিতরে ফাইভ জি প্রসেসরের একটা ফোন।
হুম হুম
এটাতে ডায়মেনসিটি ছয় হাজার চারশো। এই প্রাইস সেগমেন্টে কোনো ব্র্যান্ড কোনো ব্র্যান্ড এই প্রসেসরটাকে ইউজ করবে না।
হুম হুম
এটার ব্যাটারিটা কত জানেন?
কত ভাইয়া?
ছয় হাজার ছয় হাজার এমএএইচ ব্যাটারি,
ছয় হাজার। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এত কম প্রাইসের মধ্যে ফাইভ জি।
Five G.
ওকে
ডিজাইনটাও দেখেন একদমই ইউনিক একটা ডিজাইন, যেটা আপনার হাতে ফোনটাকে একদম অন্য লেভেলের একটা ভাইব দিবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটাতেও কিন্তু ফ্রি লিঙ্ক আছে, ঠিক আছে? এটা তো ফ্রি লিঙ্কটা দেওয়া আছে।
নির্দিষ্ট একটা রেঞ্জের মধ্যে সিম ছাড়া ওয়াইফাই ছাড়া।
হ্যাঁ, উইদাউট সিম উইদাউট ওয়াইফাইতে আপনি কথা বলতে পারবেন। এক্স্যাক্টলি ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, এটা অফিসিয়াল প্রাইসটা কত? কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এটা নিতে পারবেন হচ্ছে আপনার চার হাজার টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, এই ফোনের সাথে কিছু অফার থাকবে তো অবশ্যই।
এই ফোনটা আজকে লঞ্চ হয়েছে, এই ফোনটার সাথে কিছু স্পেশাল ভালো গিফট অফারে থাকবে, আমি এখন ইনশিওর করতে পারতেছি না
ওকে, আচ্ছা, এক এক করে আমরা সবগুলো ফোন হুম দেখে নিলাম।
এক্স্যাক্টলি। আচ্ছা, আপনি হচ্ছে আইফোন সেভেন্টিন সিক্সটিনটাকে দেখেছেন?
লাস্ট ফোনটা দেখে নিই, সিক্সটিন সিক্সটিন, ওকে, হ্যাঁ, কেমন?
হ্যাঁ, সো এই ফোনটাও কিন্তু আমাদের কাছে আছে, গো টু।
এটা এটা হচ্ছে স্পার্ক গো টু, হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, এই ফোনটাও কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে হিউজ লেভেলে।
হুম হুম
ওকে, আমরা স্টকের কথা যেহেতু বললাম, আমরা আমাদের কাস্টমারদের জন্য আরেকটা একটু বিপদে পড়ে গেছিলাম, কারণ আমাদের কাস্টমাররা একটা প্রোডাক্ট এত বেশি চাইছে, আমরা সেটাকে আবার সেকেন্ড টাইম রিস্টক করতে হয়েছে।
হুম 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 ওকে, কোনটা ভাইয়া এটা? এটা কি অন্য কোথাও পাওয়া যাবে না?
এটা কোথাও পাবেন না, এটা কোথাও পাওয়া যাবে না।
ওকে, জোস। এটা হচ্ছে কেমন thirty premier five G.
আর এটা হচ্ছে Camon thirty Premier five G, এটাতে Sony I M X eight nine zero processor use sensor দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, একটু আনবক্সিংই করে দেখাই দিই, কি বলেন? হ্যাঁ, হুম হুম
আনবক্সিং তো অবশ্যই করতে হবে, কারণ এটা মানে মনস্টার ক্যামেরার জন্য।
আচ্ছা আচ্ছা,
আপনি যখন এটার ক্যামেরাটা বাইর করবেন না, এটার ক্যামেরা মানে সচরাচর একটা লাখ টাকার ফ্ল্যাগশিপ ফোনের সাথে কম্পেয়ার করতে পারবেন।
হুম হুম ওয়াও, জোস, দারুণ একটি ফোন। এই ফোনটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাইয়া?
এই ফোনটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন,
ওয়াও, অস্থির একটা ফোন। এই ফোন কি ভাই টেকনো অন্যান্য শোরুমে পাওয়া যাবে?
কোথাও পাবেন না। এটা শুধুমাত্র আমার এই শোরুমে রাখা আছে, তাও পাঁচ পিস। যারা প্রথম প্রথম এই ফোনটা পারচেস করবে পাঁচ পিস আছে আমার কাছে, ঠিক আছে?
ওকে, চাইলে এটাও কিস্তির মাধ্যমে নেওয়ার সুযোগটা পাবে।
এটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে।
ওকে,
হ্যাঁ, আরেকটা মজার কথা বলি, আপনি শুক্রবার বা শনিবার আসলে এটাতে কিন্তু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। এটা শুধুমাত্র আপনার ভিউয়ারদের জন্য, আদার্স কেউ কিন্তু বললেন না, এটা আর কেউ বললেন না, ঠিক আছে?
ওয়াও, এটা কিন্তু দারুণ একটা সুবিধা, পাঁচ হাজার একটা সুবিধা। হ্যাঁ,
শুক্রবার শনিবারে আসলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সাথে এক্সট্রা অর্ডিনারি গিফটও থাকবে, ঠিক আছে?
হুম হুম
সো এই ফোনটাকে আপনি কিস্তিতে নিতে হলে বাইশ হাজার সামথিং আপনাকে ডাউন পেমেন্ট করতে হবে। ডকুমেন্ট লাগবে আপনার আইডি কার্ড, আপনার পরিবারের একজনের আইডি কার্ড, আর আপনার নামে নগদ বিকাশ বা ব্যাংকের স্টেটমেন্ট, তাহলেই আপনি এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন।
ওকে, তো ভাইয়া যারা আসবে তাদের জন্য লোকেশন একটু বলে দেবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ঠিক পাশে, উত্তরা সেন্টার পয়েন্ট মার্কেটের নিচতলায়, গেট নাম্বার একের সাথে আমাদের শোরুমটা রাখা আছে, C one C two, ঠিক আছে?
okay ওকে।
আপনি মার্কেটে ঢুকলে আমাদের শোরুম দেখতে পাবেন, এছাড়া আর কিছুই নাই। সো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাইকে আমাদের শোরুমের জন্য স্বাগত জানাচ্ছি। সবাই আসবেন এবং কি ভরপুর গিফট থাকবে। আলবিদা।